আজ আমি আপনাদেরকে করে দেখাবো কিভাবে বাসি রান্না মাংস কিভাবে টাটকা করে রান্না করা যায়। তো সেই টিপসটাই কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বয়লার মুরগি রান্না করেছি, আর এটার সাথে কিন্তু বাসি মুরগিও মিক্স আছে। তো প্রথমে কিন্তু আমি কাঁচা মুরগি ফ্রিজ থেকে কিছুটা নামিয়ে নিয়েছিলাম। তো এটাকে আমি হলুদ লবণ মাখিয়ে আর সরিষার তেল দিয়ে কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশি লাল করিনি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি আছে, তো ভালোভাবে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ফালি করে দিয়ে দিয়েছি। তো আরও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি, একটু ভেজে নেব। তো এখন দিয়েছি আধা চামচের মতো রসুন বাটা। রসুনটা কিছুক্ষণ আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নেব ভালোভাবে। তো এখন দিয়ে দিচ্ছি আমি আধা চামচের মতো আদা বাটা, আর এই তো আধা চামচের মতো গরম মশলা জিরা সব একসাথে মিক্স ছিল। আর এখানে হলুদ দিয়েছি আধা চামচের মতো, মরিচ আধা চামচের মতো, আর লবণ দিয়েছি স্বাদ মতো। দিয়ে একটু ভালোভাবে একটু তেলের সাথে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আর এই তো এখন আমি এখানে এক মালার মতো পানি দিয়ে দিয়েছি এখানে। আর এই তো দুটো টমেটো কুচি দিয়েছি। আর এখন কিছুক্ষণ টমেটোটা তেলের সাথে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। এই তো অনেকটাই কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে, আর ঝোলটাও কিন্তু অনেকটা কমে আসছে। তো এখন আমি ভেজে রাখা মাংসগুলো কিন্তু সব একসাথে দিয়ে দিব। মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু বেশি কষাবো না, দু একটা কিন্তু এই তো 5 মিনিটের মতো কিন্তু আমি একটু জাল করে নিব। যেহেতু আমি ফ্রিজের মাংস দিব, আগে থেকে রান্না করা, এই জন্য আর কষাবো না। আর এই তো দেখতে পাচ্ছেন ডিপ ফ্রিজে মাংসগুলো ছিল আমার 4-5 দিন আগে, তো এগুলো এখন দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু আগের আর এখনকার যে মাংসগুলো আছে সেগুলোর সাথে ভালোভাবে একটু মিক্স করে নিব, আর একটু ভালোভাবে একটু কষিয়ে নিব। কষানোর সময় কিন্তু অবশ্যই কিন্তু আগুনের আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। আর এই তো বেশি কষাবো না, আমি একটু ঝোল দিয়েছিলাম, এখানে 1.5 কাপ পরিমাণ কিন্তু পানি আছে, বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার আগের যে মাংসগুলো ছিল সেগুলো কিন্তু একদমই খুলে যাবে। তো এই তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি, আর আমার মাংসটা দেখছেন পুরোপুরি কিন্তু হয়ে আসছে। তো এটা দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু বোঝা যাচ্ছে না কোনটা আগের মাংস ছিল আর কোনটা এখনকার। তো আমি অন্য একটা পাতিলা কিন্তু নিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন এটা কতটা জুসি দেখা যাচ্ছে। তো বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আর নতুন কোনো টিপস যদি আমি জেনে থাকি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।